Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed GK practice set, class number হচ্ছে 4। আপকামিং সমস্ত পরীক্ষা যেগুলো তোমাদের আছে, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, ফুড এসআই, পাশাপাশি ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিলেটেড সমস্ত পরীক্ষায় কিন্তু এই ক্লাস তোমাদের কাজে লাগবে। আমাদের যে ক্লাস রুটিন আছে জানুয়ারি মাসের, প্রত্যেক স্যারের কখন কার ক্লাস আছে এখানে আছে, তোমরা দেখে রাখো যে আমার ক্লাস তোমরা পাচ্ছ সকাল 8:30 থেকে। এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক পেতে তোমরা টেলিগ্রামে যুক্ত হবে। The way of solution official Telegram group আছে, তোমরা পেয়ে যাবে। এবং আমাদের অনলাইন একটা প্রতিষ্ঠান তোমরা জানো, এবং এখানে আমাদের নিজস্ব অ্যাপ রয়েছে TWS academy app, সেখানে পেড কোর্স তোমরা পাবে। চলো আজকের প্রথম প্রশ্ন, হর্ষঙ্ক বংশের রাজধানীর নাম কি? হর্ষঙ্ক বংশ হচ্ছে প্রথম বংশ মগধে গড়ে ওঠে। আমরা জানি যে ষোড়শ মহাজন পদ, 16টি মহাজন পদ ছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, এবং তারপর ধীরে ধীরে আস্তে আস্তে 16টির মধ্যে একটি মগধ, যেটা সবথেকে শক্তিশালী এবং জনপ্রিয় হয়ে ওঠে, এবং সেখানে প্রথম স্বাধীন রাজবংশের প্রতিষ্ঠা হয়েছিল, সেটা হচ্ছে হর্ষঙ্গ বংশ, এবং তার রাজধানী ছিল রাজগীর বা রাজগৃহ। তো হর্ষঙ্গ বংশের প্রতিষ্ঠাতাকে বিম্বিসার। বিম্বিসারের যে উপাধি ছিল সোনীয় বা সেনিয়া উপাধি ছিল। তারপর তার পুত্র রাজা হচ্ছেন অজাতশত্রু, এবং হর্ষঙ্গ বংশের শেষ রাজা হচ্ছে নাগদশক। ওকে, পরবর্তী প্রশ্ন, তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা যে যন্ত্রের মাধ্যমে মাপা হয় তার নাম কি? তড়িৎ প্রবাহ মাত্রা যে যন্ত্রের সাহায্যে মাপা হয় তার নাম কি? বলো কি হবে সঠিক উত্তর এখানে? তড়িৎ প্রবাহ মাত্রা যে যন্ত্রের সাহায্যে মাপা হয় তার নাম হচ্ছে অ্যামমিটার। কি মিটার? Ammeter, option A. ভোল্টামিটারের সাহায্যে বিভব প্রভেদ মাপি, অ্যানিমোমিটারের সাহায্যে বাতাসের গতিবেগ। অ্যাম্পিয়ার হচ্ছে একক। তড়িৎ প্রবাহ মাত্রা যে এককে মাপা হয় সেটা হচ্ছে অ্যাম্পিয়ার। বাঘা যতীন নামে বিখ্যাত ছিলেন কে? অর্থাৎ বাঘা যতীনের প্রকৃত নাম কি বলো?
যতীন্দ্রনাথ সেনগুপ্ত, বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায়। প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, এটা নোট করে রাখবে, পরীক্ষায় কাজে লাগবে, পরীক্ষা আসে। বাঘা যতীন নামে জনপ্রিয় ছিলেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। অপশন ডি এখানে সঠিক উত্তর আছে। গঙ্গা নদী পশ্চিমবঙ্গের কোন স্থানে দুটি শাখায় ভাগ হয়েছে? অর্থাৎ গঙ্গা নদী আমরা জানি যে একটা শাখা বা প্রধান শাখা যেটা পদ্মা নামে বাংলাদেশে গেছে এবং অপ্রধান শাখাটা বঙ্গোপসাগরে পতিত হয়েছে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে। তো মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে এটি ভাগ হয়েছে। মুর্শিদাবাদ, ধুলিয়ানটা কোথায়? মুর্শিদাবাদে পড়ছে এবং এখানে কিন্তু গঙ্গা নদী ভাগ হয়ে প্রধান শাখা পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করেছে এবং আরেকটা যে শাখা অপ্রধান বলা হচ্ছে সেটা পশ্চিমবঙ্গের মধ্যে ভাগীরথী হুগলি নামে প্রবাহিত হয়েছে। 2024 সালে ভারতের গণতন্ত্র দিবস উদযাপনের দিন প্রধান অতিথি কে? ইউএসএ রাষ্ট্রপতি, বাংলাদেশের প্রধানমন্ত্রী, ভুটানের রাজা, ফ্রান্সের রাষ্ট্রপতি। 2024 সাল 24। তো এবার অর্থাৎ গণতন্ত্র দিবস মানে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের কথা বলা হচ্ছে, 26শে জানুয়ারি 2024। এখানে মনে রাখবে প্রথমে ছিল জো বাইডেন ছিল, কিন্তু জো বাইডেন আসবেন না, সেই জায়গায় ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রন তিনি কিন্তু আসবেন বলে ঘোষণা করা হয়েছে। ইমানুয়েল ম্যাক্রন আসবেন 2024 সালে রিপাবলিক ডেতে। এবার আরেকটা কথা বলে রাখি, 2024 সালে যে রিপাবলিক ডেটা হবে এটা কিন্তু কততম বলতো? 75তম। কততম? 75তম রিপাবলিক ডে পালিত বা উদযাপিত হবে এই আছে 26শে জানুয়ারি। কোন ব্যক্তি আমেরিকাতে ইউনাইটেড ইন্ডিয়া হাউস প্রতিষ্ঠা করেছিলেন? ইউনাইটেড ইন্ডিয়া হাউস অর্থাৎ ওখানে যে সমস্ত ভারতীয়রা ছিল তাদের মধ্যে বিপ্লবী চেতনার জন্য আমরা জানি যে গদর দল প্রতিষ্ঠা হয়, সেরকমই আর একটা দল ইউনাইটেড ইন্ডিয়া হাউস এটা প্রতিষ্ঠা হয়েছিল। কত সালে বলবে? তো এই যে ইউনাইটেড ইন্ডিয়া হাউস এর প্রতিষ্ঠাতা ছিল তারকনাথ দাস এবং জিডি কুমার। মনে রাখবে 1910 সালে এটা প্রতিষ্ঠিত হয়। তারকনাথ দাস এবং GD Kumar establish United India House in তোমার সিয়াটেল USA 1910 সালে। তাহলে কত সালে? সালটা মনে রাখবে 1910 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল, গদর দলের আগে। গদর দলের প্রতিষ্ঠাতা লালা হরদয়াল, সেটা 1913 সালে আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, তাই তো? এই জওহরলাল নেহেরুকে কে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন? তো নর্মালি প্রধানমন্ত্রীকে শপথ বাক্য কে পাঠ করায়? রাষ্ট্রপতি, অর্থাৎ প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টারকে শপথ বাক্য পাঠ করায়। এবার বলো যে জওহরলাল নেহেরুকে শপথ বাক্য কে পাঠ করিয়েছিলেন? Rajendra Prasad, Hiralal J Kania, Lord Mountbatten, C Gopalachari, অর্থাৎ চক্রবর্তী রাজা গোপালাচারী। তো এখানে সঠিক উত্তর মনে রাখবে অপশন বি, সি হয়ে যাবে লর্ড মাউন্টব্যাটেন। তৎকালীন ভারতবর্ষের স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল হিসেবে নিযুক্ত হন। তিনি এটা পাঠ করেছিলেন। তখন প্রধানমন্ত্রী পদ তো ছিল, রাষ্ট্রপতি পদ 1950-এ গিয়ে শুরু হয়েছে। তো রাজেন্দ্র প্রসাদ কিন্তু শপথ বাক্য পাঠ করায়নি, যিনি ভারতের প্রথম রাষ্ট্রপতি। গোয়েন্দা ব্যোমকেশ বক্সীর চরিত্রটি সৃষ্টি করেছিলেন কে? ভুল হচ্ছে, সঠিক উত্তর হবে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। অপশন বি সঠিক উত্তর আছে, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। শরদিন্দু। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় উল্লেখযোগ্য কিছু গ্রন্থ রয়েছে, উপন্যাস রয়েছে, যেমন চাঁদের পাহাড়, তাই তো? নিম্নলিখিত কার অনুপ্রেরণায় দাক্ষিণাত্য শিক্ষা সমাজ গড়ে উঠেছিল? দাক্ষিণাত্য শিক্ষা সমাজ, ডেকান এডুকেশন পলিসি। বলো, ডেকান এডুকেশনাল পলিসি গড়ে উঠেছিল কার সময় বা কার অনুপ্রেরণায়? মহাদেব গোবিন্দ রানাডে বা মহাদেব গোবিন্দ মহাদেব রানাডে। অপশন ডি এখানে সঠিক উত্তর আছে। এবং এটি মহারাষ্ট্রে গড়ে ওঠে, মহারাষ্ট্রের পুনেতে 24শে অক্টোবর 1884 সালে দাক্ষিণাত্য শিক্ষা সমাজ এটি গড়ে উঠেছিল। তৃতীয় পানিপথের যুদ্ধের সময় পেশোয়া পদে কে ছিলেন? তৃতীয় পানিপথের যুদ্ধ কত সালে হয়? থার্ড পানিপথ ওয়ার আর কি, যেটা তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল 1761 সালে। Maratha versus Afghan, Maratha versus Afghan, তাই তো? আফগান নেতা ছিল আহমদ শাহ আবদালি, তারা জয়লাভ করে শেষে। তো তাদের মধ্যে এই যে যুদ্ধ হয়েছিল পানিপথের তৃতীয় যুদ্ধ, তো সেই সময় পেশোয়া পদে ছিল বালাজি বাজিরাও। অপশান এ সঠিক উত্তর আছে, এই সময় ছিল বালাজি বাজিরাও। এটা হয়েছিল 14ই জানুয়ারি 1761 সালে।
1761 সালে 14 জানুয়ারি এই তৃতীয় পানিপথের যুদ্ধ হয়। তো প্রথম দ্বিতীয় যদি বলো, প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল 1526, বাবর ইব্রাহিম লোদি। তারপর 1556 আকবর ভার্সেস হিমু বা হেমচন্দ্র, ঠিক আছে। তারপর এই তৃতীয় পানিপথের যুদ্ধটা অনেক পরে, 1556 1761 মানে সেই 200 বছরেরও পরে। তো পানিপথ এই যে জায়গাটা কোথায় বলতো? পানিপথ এই যে জায়গাটা, এটা হচ্ছে হরিয়ানাতে। কোন রাজ্যে পড়বে? হরিয়ানা রাজ্যে গ্রাম পানিপথ, হরিয়ানা রাজ্যে। এটা কোনো জলপথ কিন্তু নয়, এটা একটা গ্রামের নাম, ঠিক আছে। ভারতে সুনামি কত সালে হয়েছিল? সুনামি এই যে শব্দটি, এটা একটা জাপানি শব্দ। স্পেলিংটা যদি বলো টি দিয়ে শুরু হয়, স্পেলিংটা শুরু হয় টি দিয়ে, এটা একটা জাপানি ওয়ার্ড। এটা একটা বিপর্যয় বা তোমার বিপর্যয়ের কথা বলা হয়। এটা তোমার ভূমিকম্প হয়েছিল 2004 সালে, এই সুনামি ভারতবর্ষে হয়েছিল, যার ফলে বন্যা হয়, ভূমিকম্প হয়, অর্থাৎ একটা প্রাকৃতিক বিপর্যয় হয়েছিল। জাপানি একটা শব্দ। এই সুনামিটা হয়েছিল 26শে ডিসেম্বর 2004 সালে। শিল্প সম্প্রসারণের জন্য প্রয়োজনীয় মেয়াদি ঋণ সরবরাহ করে প্রধানত কে? বাণিজ্যিক ব্যাংকগুলি, উন্নয়ন ব্যাংকগুলি, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া নাকি সমবায় ব্যাংক? মনে রাখবো অপশানে বাণিজ্যিক ব্যাংক এখানে সঠিক উত্তর হয়ে যাবে। অলিম্পিক গেমস 2028 কোথায় অনুষ্ঠিত হবে? 2024 সালে অলিম্পিক্স রয়েছে, এবছর অলিম্পিক হবে, কোথায় হবে? প্যারিসে। 2024 সাল অর্থাৎ এই বছর ফ্রান্সের প্যারিসে, এবং 24 সালটা কিন্তু লিপ ইয়ার, এবছর 29 দিন হবে ফেব্রুয়ারি মাসে। এই লিপ ইয়ার হলে একটা দিন বাড়ে। লিপ ইয়ারটা কি? আমরা জানি যে পৃথিবীর আহ্নিক গতি, অর্থাৎ পৃথিবী টোটাল যে ঘুরছে, 24 ঘন্টা বা একদিন ধরা হয়, তাই তো? তো এই 24 ঘন্টা বা একদিন এইভাবে করতে করতে একটা বছর হয়, যে টোটাল পরিক্রমণ গতি, তাই তো? টোটাল পরিক্রমণ গতি। তো টোটাল করে দেখা যায় 365 দিন 6 ঘন্টা মতো হয় টোটাল একবার ঘুরতে, বা পৃথিবীর সূর্যের চারিদিকে ঘুরতে 365 দিন 6 ঘন্টা মতো হয়। তাহলে 24 ঘন্টা একদিন, তাই তো? 24 ঘন্টায় কতদিন? একদিন। তো 4 বছরে কি হবে? 4 6 24, একদিন হয়ে যাবে। তো সেই সেন্সে করা হয় এটা, অর্থাৎ হিসাবটা ঠিক রাখার জন্য, তাই তো? 4 বছর পর পর লিপ ইয়ার হয়, এক বছর বেড়ে যায়। তাহলে 2024 সালটা লিপ ইয়ারের সাল আছে, ম্যাথামেটিক্সের অঙ্কও কিন্তু আছে, দিন বার নির্ণয় ইত্যাদি নির্ণয়, তো সেগুলো থেকে প্রশ্ন হতে পারে। লস এঞ্জেলস আমেরিকা 2028 সালে হবে, এটা আমরা মনে রাখবো। 2028 সালে হবে লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া আমেরিকাতে। এবং অস্ট্রেলিয়ার ব্রিসবেনে হবে 2032 সালে। এই অলিম্পিক কোথায় কবে কি হবে সেটা থেকে কোশ্চেন মনে রাখতে হবে। এশিয়ান গেমস 2034 কোথায় অনুষ্ঠিত হবে? 2034 পর্যন্ত নির্ধারিত হয়ে আছে। 2024 সালের এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? জাকার্তা, রিয়াদ, নাগোয়া নাকি দোহা? তো এশিয়ান গেমস থেকে আমাদের যে কোশ্চেনগুলো হতে পারে, লাস্ট এশিয়ান গেমস কোথায় হলো? লাস্ট 2022-এ হওয়ার কথা ছিল, যেটা 23-এ এসে কমপ্লিট হলো, চীনে হয়েছে। এটা কোথায় হচ্ছে? চীনের হ্যানজৌ শহরে, হ্যানজৌ শহরে হয়েছে। এবং মনে রাখবে 2000 এই যে এশিয়ান গেমসে ভারত 107টি মেডেল পেয়েছে। কটা মেডেল পেয়েছে? 107টি পদক পেয়েছে, সব থেকে বেশি। এবং এশিয়ান গেমস 2034 যেটা হবে রিয়াদে, তাহলে এর আগে কোথায় কোথায় হবে জেনে রাখো। ইন্দোনেশিয়ার জাকার্তা 2018 সালে হয়েছিল, এটা ছিল 18তম এশিয়ান গেমস। তাহলে এবার যেটা হয়েছে এটা হয়েছে 19তম। তারপর 22-এর পর 26-এ হবে নাগোয়া, 2026-এ হবে নাগোয়া। এটা কোথায়? এটা হচ্ছে জাপান। নাগোয়া শহরটা হচ্ছে জাপানে। 2030 সালে হবে কাতারের দোহাতে।
কাতারের রাজধানী দোহা 2030 সাল। আর এটা তাহলে 2000 কত? 34। সালগুলো মনে রাখবে। সৌদি আরবের রাজধানী রিয়াদ, সেখানে হবে 34 সালে। প্রথম এশিয়ান গেমস হয়েছিল ভারতবর্ষের নিউ দিল্লি 1951 সালে। ন্যালকো, ন্যালকো কি বলতো? ন্যালকো এর স্থাপনকাল নিম্নের কোন সালে? ন্যালকো এটা হচ্ছে কি? ন্যালকো হচ্ছে অ্যালুমিনিয়াম কোম্পানি একটা, 1981 সালে প্রতিষ্ঠিত হচ্ছে National Aluminium Company Limited. National Aluminium Company Limited, যেটাকে সংক্ষেপে ন্যালকো বলা হয়, ঠিক আছে। 1981 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে। কোনটি হাইড্রোজেনের আইসোটোপ নয়? বলো, এর মধ্যে কোনটি হাইড্রোজেনের আইসোটোপ না? হাইড্রোজেনের তিনটি আইসোটোপ আছে। কটি আইসোটোপ আছে হাইড্রোজেনের? টোটাল তিনটি আইসোটোপ আছে, প্রোটিয়াম, ট্রিটিয়াম, ডয়টেরিয়াম। ট্রিটিয়াম বলে কোনো আইসোটোপ নেই। তো হাইড্রোজেনের তিনটি আইসোটোপ হচ্ছে 1H1, একটা হচ্ছে 1H2, আর একটা হচ্ছে 1H3। এটা হচ্ছে প্রোটিয়াম, এটা ডয়টেরিয়াম, এটা প্রোটিয়াম, ডয়টেরিয়াম, এটা হচ্ছে ট্রিটিয়াম। এই ট্রিটিয়ামটা কিন্তু তেজস্ক্রিয় আইসোটোপ, এটা কিন্তু তেজস্ক্রিয়, এটা তেজস্ক্রিয় আইসোটোপ। আমি সংক্ষেপে PDT লিখলাম। নিউক্লিয়ন সংখ্যাটি হলো কি বলতো? নিউক্লিয়ন বলতে কি বোঝায়? পরমাণুর কেন্দ্রে উপস্থিত প্রোটন সংখ্যা, কেন্দ্রে উপস্থিত নিউট্রন সংখ্যা, কেন্দ্রে উপস্থিত প্রোটন নিউট্রন সংখ্যার যোগফল, নাকি অপশন ডি পরমাণু ইলেকট্রন প্রোটন নিউট্রন সংখ্যার যোগফল। তো এখানে নিউক্লিয়ন মনে রাখবে অপশন সি এখানে সঠিক উত্তর হবে। কেন্দ্রে উপস্থিত প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফলকে নিউক্লিয়ন বলে। এটা মানেই ভর সংখ্যা, এটা মানেই ভর সংখ্যা, মাস নাম্বার, ভর সংখ্যা বলা হয় এই নিউক্লিয়নকে। মহাত্মা গান্ধী কোন আন্দোলনে বল্লভভাই প্যাটেলের অসাধারণিক সাংগঠনিক দক্ষতার পরিচয় পেয়ে তাকে সর্দার উপাধি দেন। তাহলে এই লাইনের মধ্যে একটা প্রশ্ন হচ্ছে যে সর্দার উপাধি যে বল্লভভাইকে বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেল, এই সর্দার উপাধি কে দিয়েছিলেন? মহাত্মা গান্ধী দিয়েছিলেন। এক নাম্বার কোশ্চেন। দুই নাম্বার হচ্ছে কোন আন্দোলনের প্রেক্ষিতে বরদৌলি সত্যাগ্রহ, এই বরদৌলি সত্যাগ্রহ কবে হয়েছিল? এটা হয়েছিল 1928 সালে, 1928। বলো নোয়াখালীর গান্ধী কাকে বলা হতো? নোয়াখালীর গান্ধী কাকে বলা হতো? চিত্তরঞ্জন দাস, বিপিন বিহারী গাঙ্গুলি, মতিলাল নেহেরু নাকি অশ্বিনী কুমার দত্ত? নোয়াখালী এই যে জায়গাটা, এটা কিন্তু কোথায়? এটা কিন্তু বাংলাদেশে, বর্তমানে বাংলাদেশের মধ্যে পড়ছে। তখন অবিভক্ত ভারতবর্ষে নোয়াখালী সেটা ভারতভুক্তই ছিল এবং অশ্বিনী কুমার দত্তকে বলা হতো নোয়াখালীর গান্ধী। যদি বলা হয় সীমান্ত গান্ধী কাকে বলা হয়? প্রশ্ন এটাও হয় যে সীমান্ত গান্ধী কাকে বলা হয়? সীমান্ত গান্ধী বলা হয় খান আব্দুল গফফার খানকে, খান আব্দুল গফফার খান। ক্যালকাটা স্টুডেন্টস অ্যাসোসিয়েশন এর সভাপতি কে ছিলেন? ক্যালকাটা স্টুডেন্টস অ্যাসোসিয়েশন এর সভাপতি কে ছিলেন? আনন্দমোহন বসু, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, নন্দকৃষ্ণ বসু, কেশবচন্দ্র সেন। এখানে সঠিক উত্তর কি হবে বলো? সঠিক উত্তর অপশন এ আনন্দমোহন বসু হয়ে যাবে এখানে সঠিক উত্তর। তো তোমরা দেখে রাখো আমাদের TWS Academy App, এখানে পেড কোর্স চলছে, বিভিন্ন পরীক্ষার ব্যাচ আছে, এক ঝলকে দেখে নাও। WBPPSC practice set, practice ক্লার্কশিপের একটা প্র্যাকটিস ব্যাচ চলছে, লেডি কনস্টেবল একটা প্র্যাকটিস ব্যাচ চলছে, ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, WBP KP রয়েছে, SSC GD jail warder বা উদ্যম ব্যাচ, ক্লার্কশিপ, ফোরসাই ইত্যাদির জন্য চলছে। ওকে, চলো। তো সোম থেকে শনিবার 6 দিন ক্লাস তোমরা পাচ্ছ এবং প্রত্যেক ক্লাসে পিডিএফ নোট আছে এবং দীর্ঘদিন ক্লাস করা হচ্ছে। আমরা যারা ক্লাস করছি তোমাদের কম্পিটিটিভ লাইনে ক্লাস কিন্তু আমাদের এই যে channel the way of solution TWS academy অনেক দিন ধরেই চলছে, তাই না? প্রত্যেকে ভরসা রাখতে পারো। কোনো জিজ্ঞাসা থাকলে ফোন নাম্বার রয়েছে, একবার ফোন করে নাও, দিয়ে জেনে নাও। আচ্ছা, এবার বলো হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন?
তো ভারতবর্ষে স্বাধীনতা সংগ্রামীদের সেই সময় মানুষের মধ্যে জাতীয়তাবোধ বা স্বাধীনতা সংগ্রামী চেতনা জাগ্রত করার জন্য বিভিন্ন মেলা, উৎসব ইত্যাদি কিন্তু হতো। এক একজন এক একটা চালু করেছেন। সেরকমই একটা হিন্দু মেলা, এটা চালু করেন বা প্রতিষ্ঠা করেছিলেন নবগোপাল মিত্র। কত সালে? 1867 সালে। মায়ানমারের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মায়ানমার ভারতবর্ষের একটা প্রতিবেশী দেশ, ভারতবর্ষের পূর্ব দিকে রয়েছে মায়ানমার। মায়ানমারের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি হবে? চোমালারি, পেড্রো তালাগালা, কেওক্রাডাং, কাকাবোরাজি। তো এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে কাকাবোরাজি, অপশন ডি। পেড্রো তালাগালা এটা হচ্ছে শ্রীলঙ্কার সর্বোচ্চ শৃঙ্গ। কোন দেশের? শ্রীলঙ্কার। চোমালারি ভুটানের, নেপালের মাউন্ট এভারেস্ট রয়েছে, বাংলাদেশে কেওক্রাডাং উচ্চতম না হলেও বিজয়ডং আছে উচ্চতম শৃঙ্গ। এবং এটাকে কাকাবোরাজি, যেটাকে মাউন্ট কাকাবো, এরকম এইচ আছে আগে একটা স্পেলিংয়ে। পরিকল্পনা কমিশন কত সালে গঠিত হয় বলো? প্ল্যানিং কমিশন অফ ইন্ডিয়া কত সালে স্টাবলিশ হয়েছিল এবং যার উপর কেন্দ্র করে পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা শুরু হয় ভারতবর্ষে? এই যে পরিকল্পনা কমিশন, এটি গঠিত হয় 1950 সালে এবং তোমাকে তারিখ বলতে হবে 50 সালে, অপশনে দুটি রয়েছে। এখানে মনে রাখবে অপশন সি, 50 সালে 15ই মার্চ, মার্চ মাসের 15 তারিখে এই যে পরিকল্পনা কমিশন এটি গঠিত হয়েছিল। নিচের কোন নদীটি সিন্ধু নদের উপনদী নয়? সিন্ধু নদের উপনদী নয় নিম্নের কোনটি? বিতস্তা, চন্দ্রভাগা, শতদ্রু নাকি সোন? সিন্ধু নদ ভারতবর্ষের একটা উল্লেখযোগ্য নদের মধ্যে পড়ছে। নদ নদীর মধ্যে সিন্ধু উল্লেখযোগ্য, উত্তর ভারতের গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, উত্তর ভারত আর কি। তো এখানে উপনদী নয় বলতে গেলে সোন হবে। সোন এটা হচ্ছে গঙ্গার উপনদী। এটা কার উপনদী? এটা গঙ্গার উপনদী। গতদিনের হোমওয়ার্ক ছিল এটা যে পৃথিবীর গভীরতম অরণ্য কোথায় অবস্থিত, ডিপেস্ট ফরেস্ট আর কি কোথায় আছে বলো? আমাজন অববাহিকা, কানাডিয়ান অববাহিকা, পাম্পাস অববাহিকা, আমেরিকান অববাহিকা। তো গভীরতম অরণ্য হচ্ছে আমাজন অববাহিকা, আমাজন জঙ্গল, যেটা পৃথিবীর গভীরতম জঙ্গল। অপশনে সঠিক উত্তর আছে।
ওকে, চলো, ভারতের প্রথম লোকপালকে? 26 নম্বর কোশ্চেন, সঠিক উত্তর কি হবে? ভারতের প্রথম লোকপাল, লোকপাল অর্থাৎ কেয়ারটেকার অফ ইন্ডিয়া কে আছেন? তো এটা তোমরা হোমওয়ার্ক করবে, আজকের ক্লাসের হোমওয়ার্ক থাকবে এটা। প্রত্যেকে যারা কানেক্ট আছো দেখে রাখো আমাদের বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি কোথায় আসে, the way of solution TWS একাডেমিতে, এবং আমরা TWS academy app launch করেছি যেখানে তোমাদের বিভিন্ন পরীক্ষার তোমার পেড ব্যাচ চলছে। তো সেখানে তোমরা সাবস্ক্রিপশান নিতে পারো বা ভর্তি হতে পারো, সেখানে আমরা ডিটেলসে ক্লাস করাচ্ছি। এবং টেলিগ্রাম the way of সলিউশনের টেলিগ্রামে তোমরা জয়েন করবে, সেখানে সমস্ত ক্লাসের কী পাচ্ছ, ইউটিউব ক্লাসের লিঙ্ক নোটিফিকেশান পাবে। তো বেশ কিছু কথা যেগুলো না বললেই নয়। তো এই 24 সালে কিন্তু অনেক এক্সাম হবে, 2024 সালটাকে টার্গেট করো, কারণ বিভিন্ন ভারতবর্ষে যে এখন বর্তমান পরিস্থিতি, টোটাল দেশ তথা রাজ্য ভোট ভিত্তিক অনেকটাই, ভোটের সময় পরীক্ষা হবে, তার আগে পরে আবার কিন্তু গ্যাপ থাকে। 24 সালে অনেকগুলো এক্সাম আছে, তোমাদের পিএসসি এর এক্সামগুলো তো রয়েছেই, এখানে ফুড এসআই রয়েছে, ক্লার্কশিপ রয়েছে, মিসলেনিয়াস রয়েছে, সংক্ষেপে লিখলাম, এগুলো তো পিএসসির। এছাড়াও আবার ডব্লিউবিসিএস হবে 24-এ, কিছু ফরম্যাট চেঞ্জ হবে, পাশাপাশি কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশের বেশ কিছু নিয়োগ হবে এবং কেন্দ্রেরও বেশ কিছু পরীক্ষা আছে। তো এই 24 সালটা তোমার কিন্তু জীবনের একটা গুরুত্বপূর্ণ সাল হতে চলেছে। এখানে কিন্তু তোমাকে চাকরিটা নিয়ে নিতে হবে, নিয়োগ পরে হোক কিন্তু পরীক্ষা তো হবে এখনই। পরীক্ষাটা তুমি যাতে পাশ করতে পারো সেই অনুযায়ী কিন্তু প্ল্যান করে আঁকাও, কারণ তোমাকে প্রস্তুতি নিতে হবে, প্রস্তুতিটা 100% নিতে হবে। ওই যাতা পড়লে আর হচ্ছে না, হবে না। তাহলে তোমাকে সময় নষ্ট কি করা যাবে না, সময় নষ্ট করা যাবে না, সময়টাকে মাথায় রেখে তোমাকে পড়তে হবে। সামনে কবে কি পরীক্ষা হবে সেই অনুযায়ী পড়লে কিন্তু হবে না, পড়তে হবে আজ এখন থেকেই। বারবার একই কথা আমি বলি, কারণ সময় যদি পার হয়ে যায় সেটা তো ফিরে পাওয়া যাবে না। তো সময়টাকে তুমি সঠিকভাবে কাজে লাগাও, দেখবে ফল পেয়ে যাচ্ছ, রেজাল্ট তোমার সামনে থাকবে। ওই জন্য বারবার বলবো এই 24 সালটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের প্রত্যেকের লাইফের। তো এখানে তোমাকে চাকরিটা নিয়ে নিতেই হবে, ঠিক আছে? সকলে ভালো থাকো, সুস্থ থাকো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিয়ে দেবে। ওকে, টাটা, বাই।